আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ ও প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন ১২ তারিখের আন্দোলন আমরা জাতীয়করণের জন্য করতে যাচ্ছি। তো এখানে আপনার উপস্থিতি একান্তভাবে আমাদের কাম্য, কারণ দল মত নির্বিশেষে আমরা যদি একত্রিত না হতে পারি আমাদের আন্দোলন বৃথা যাবে। তো আমি সবাইকে ঔদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই নিজ নিজ দায়িত্ব, নিজে নিজ দায়িত্বে প্রেস ক্লাবে চলে আসুন, কারণ এটা আমাদের সম্মানের একটা লড়াই, এটা আমাদের সম্মানকে পুনরুদ্ধার করার একটা লড়াই। তো আমাদের সংগ্রাম, কারণ আমরা হলাম জাতির রোল মডেল। আমাদের জীবন যদি, আমরা যদি মানবেতর জীবনযাপন করি, তাহলে এটা কোনোভাবেই একজন স্টুডেন্ট বা শিক্ষার্থীর কাছেও কাম্য নয় যে তার স্যার ধুকে ধুকে জীবনযাপন করছে। তো এভাবে আমরা যেই দল করি বা যেই সংগঠন করি না কেন, আমরা ব্যক্তি স্বার্থ বা সংগঠনের স্বার্থ ত্যাগ করে আমরা আমাদের শিক্ষকদের কল্যাণে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। এই আহ্বান আমি ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।